সো গাইস, আজকে আমরা বানিয়েছি three layer water filter, natural water filter. দেখতে পাচ্ছেন এক দু তিন, তিনটে বোতল দিয়ে তৈরি করেছি আজকে Natural Water Filter। তো আজকে দেখবো এটা কি পারবে এই ড্রেনের জলকে সাফা করতে। তো ড্রেনের জল অবশ্যই সাফা করবো, আগে দেখবো যে এটা কীভাবে আমরা তৈরি করেছি। তো আসুন, প্রথমে দিয়েছি আমরা যে তুলো, এখানে দিয়েছি প্রথমে তুলো, তার উপর দিয়েছি বালু, তারপর দিয়েছি চারকোল, আবার তার উপর দিয়েছি এই যে বালি, তারপর দিয়েছি ছোট ছোট পাথর। তো এইভাবে আমরা তিনটে তৈরি করে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন তিনটে, এইভাবে আমরা তিনটে তৈরি করে দিয়েছি। আর চারকোল কীভাবে বানাতে হয় যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই আমি একটা ভিডিও করে দেবো যে চারকোল কীভাবে তৈরি করে। দেখতে পাচ্ছেন এই ফুটো থেকে বেরোচ্ছে একদম নোংরা পচা সরা জল, আর এটা গিয়েছে ওই যে নালায়, সামনে সমুদ্র আছে ওখানে একদম এটা চলে যাবে। এবার এখান থেকে নিব আমরা এই যে নোংরা পচা সরা জল। তো দেখি এটাকে সাফ করতে পারছে না পারে না। তো গাইস, এবার আমরা ঢালবো এখানে এই যে পচা সরা জল, যেটা আমি কিছুক্ষণ আগে নিয়ে এসলাম। দেখুন এটাকে আমরা ঢালবো এবার এখানে। পাগুলো একদম লাগানো ঠিক হয়নি, তবে এটি একটি ডেমো প্রজেক্ট। দেখুন নিচে আসুন আসুন আসুন, এই যে জল পড়তে শুরু হয়েছে। দেখুন এই যে এক ঠোপা দু ঠোপা করে জল পড়ছে। দেখুন দেখে তো মনে হচ্ছে সাপায় জল পড়ছে, একদম পরিষ্কার জল। যদিও কিছু কিছু এখানে আমি দেখতে পাচ্ছি, ক্যামেরাতে আসছে না আসছে না, ছোট ছোট পার্টিকেল দেখতে পাচ্ছি আমি। তবে প্রথমবারে যে পরিমাণে সাফাই করলো অবাক লাগে। এটিকে আবার আবার দিব যে কতটা তারপর পরিষ্কার করতে পারছে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের ফিল্টার করা জলের কালার, আর এটা হচ্ছে এই যে নোংরা জল যেখান থেকে আমরা ড্রেন থেকে নিয়ে এসেছি এটার কালার। দেখুন কতটা পার্থক্য দেখতে পাচ্ছেন। দেখুন আবার এটাকে আবার দিব, আবার ফিল্টার করব। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার করেছে। এটাকে আবার এখানে ঢালবো দ্বিতীয়বারের জন্যে, দ্বিতীয়বার ফিল্টার হওয়ার জন্যে। এই যে ঢেলে দিলাম এখানে দেখি, তারপরে দেখাবো ডিফারেন্স। তো গাইস এই যে আমাদের একদম ফিল্টার হয়ে গেছে। তো দেখুন এটা ভালো করে লাগা হয়নি। দেখুন এটা হচ্ছে ফিল্টার করা জল, আর এটা হচ্ছে ড্রেনের জল। দেখুন পার্থক্যটা দেখুন। তো এই জলটাকে এখনো খাওয়ার যোগ্য না, কারণ এখানে অনেকগুলো অণুজীবাণু আছে। এটাকে যদি খেতে চান তাহলে এটাকে গরম গরম করে ফুটাতে হবে, তারপরে খেতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। আর কমেন্টে জানাবেন যদি আপনাদের মনের মধ্যে যদি কোনো এক্সপেরিমেন্ট আইডিয়া ঘুষে থাকে তাহলে ওটা আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওটা বানানোর। তো দেখা হচ্ছে নতুন একটি পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ধন্যবাদও।